আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজ পাঁচই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আজকে সৌদির এক রিয়াল সমান বাংলাদেশের কত টাকা এবং সর্বোচ্চ রেট তেত্রিশ টাকা আটান্ন পয়সা কিভাবে পাবেন আমার এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ জানতে পারবেন। বিশেষ করে আমাদের বাংলাদেশি অনেক ভাই বোনেরা এই প্রবাসে আছেন যারা না জেনে না বুঝে লোকাল বিকাশের মাধ্যমে হোক বা অন্য কারোর মাধ্যমে হোক টাকা পাঠাইতেছেন। আবার নিজে নিজে টাকা পাঠান অনেকেই, কিন্তু টাকা পাঠানোর সময় দেখেন না যে কোন অ্যাপসে কোন ভালো রেট দিচ্ছে, কোন অ্যাপসে কি অফার আছে। বিকাশ দিয়ে যারা টাকা পাঠান বা অন্য কারোর মাধ্যমে যারা টাকা পাঠান তারা আমার এই ভিডিওর রেটের সাথে মিলিয়ে দেখবেন যে কতটুকু লস করতেছেন আর নিজে নিজে টাকা পাঠালে কতটুকু লাভ হবে আমার এই ভিডিওতে সম্পূর্ণটাই বুঝতে পারবেন। আজকে যদি আপনি নিও এসএমবি অ্যাপ্লিকেশন থেকে টাকা পাঠান, বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা রেট দিচ্ছে তারা, রেমিটেন্স সহকারে বাংলাদেশে পাবেন তেত্রিশ টাকা সাতাশ পয়সা। বিনিয়ালা থেকে পাঠালে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, রেমিটেন্স সহকারে বাংলাদেশে পাবেন তেত্রিশ টাকা বারো পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, রেমিটেন্স সহকারে বাংলাদেশে পাবেন তেত্রিশ টাকা শূন্য ছয় পয়সা। এসটিসি ব্যাংক অ্যাপ্লিকেশন থেকে ব্যাংকের মাধ্যমে যদি পাঠান বত্রিশ টাকা বত্রিশ পয়সা, রেমিটেন্স সহকারে বাংলাদেশে পাবেন তেত্রিশ টাকা বারো পয়সা। বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, রেমিটেন্স সহকারে বাংলাদেশে পাবেন তেত্রিশ টাকা পনেরো পয়সা। নামের উপরে পাঠালে বত্রিশ টাকা চোদ্দ পয়সা, রেমিটেন্স সহকারে বাংলাদেশে পাবেন বত্রিশ টাকা পঁচানব্বই পয়সা। টেলিমানি থেকে পাঠালে বত্রিশ টাকা একত্রিশ পয়সা, রেমিটেন্স সহকারে বাংলাদেশে পাবেন তেত্রিশ টাকা এগারো পয়সা। এস এম বি কুইক pay থেকে পাঠালে বত্রিশ টাকা তিরিশ পয়সা, রেমিটেন্স সহকারে বাংলাদেশে পাবেন তেত্রিশ টাকা দশ পয়সা। টিকমা থেকে পাঠালে ব্যাংকের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, রেমিটেন্স সহকারে বাংলাদেশে পাবেন তেত্রিশ টাকা বারো পয়সা। বিকাশে পাঠালে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, রেমিটেন্স সহকারে বাংলাদেশে পাবেন তেত্রিশ টাকা পনেরো পয়সা। নামের উপরে পাঠালে রেমিটেন্স সহকারে বাংলাদেশে পাবেন তেত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা। আলিম্মা পে থেকে পাঠালে বত্রিশ টাকা তিরিশ পয়সা, রেমিটেন্স সহকারে বাংলাদেশে পাবেন তেত্রিশ টাকা দশ পয়সা। সবচাইতে বেশি রেট পাবেন এই ওয়ান পার্সেন্ট ক্যাশব্যাক সহকারে মোবাইল পে থেকে। Mobile pay one percent cashback পনেরো তারিখ, এই মাসের জানুয়ারি পনেরো তারিখ পর্যন্ত দিচ্ছে। সর্বোচ্চ রেট পাবেন তেত্রিশ টাকা আটান্ন পয়সা। ব্যাংকে যদি পাঠান বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ওয়ান পার্সেন্ট এবং রেমিটেন্স সহকারে পাবেন তেত্রিশ টাকা আটান্ন পয়সা। বিকাশে পাঠালে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, ওয়ান পার্সেন্ট এবং রেমিটেন্স সহকারে পাবেন তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা। নামের উপরে পাঠালে বত্রিশ টাকা বিশ পয়সা, ওয়ান পার্সেন্ট এবং রেমিটেন্স সহকারে তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা। যারা না জানেন যে নিজে নিজে টাকা পাঠালে এখানে রেট দেখাচ্ছে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, বাংলাদেশে গিয়ে সেইটা তেত্রিশ টাকার উপরে কিভাবে হবে বা তেত্রিশ টাকা আটান্ন পয়সা কিভাবে পাবেন।
এখন আমি যে হিসাবটা দেখাবো একটু মনোযোগ সহকারে হিসাবটা দেখেন, তাহলে অনেক সহজ হবে আপনার জন্য। ধরেন যদি এক হাজার রিয়াল পাঠান, এখন রেট আছে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, তাহলে এক হাজার পূরণ বত্রিশ টাকা চল্লিশ পয়সা, তাহলে বত্রিশ হাজার চারশো চল্লিশ টাকা হলো, প্লাস বত্রিশ পূরণ পঁচিশ। মনে রাখবেন বাংলাদেশে টাকা যাওয়ার পরে প্রতি হাজারে পঁচিশ টাকা করে, এটা হচ্ছে আপনার রেমিটেন্স। তাহলে বত্রিশ পূরণ পঁচিশ হলে বত্রিশ হাজার চারশোর সাথে যোগ হলে আপনার তেত্রিশ হাজার দুইশো চল্লিশ টাকা হলো টোটাল টাকা আপনার রেমিটেন্স সহকারে। তাহলে ক্যাশব্যাক ছাড়াই শুধু রেমিটেন্স সহকারেই তেত্রিশ টাকা চব্বিশ পয়সা রেট পড়লো আপনার। আবার এইখান থেকে আপনার মোবাইল পেতে ওয়ান পার্সেন্ট ক্যাশব্যাক, তার মানে এক হাজার রিয়াল পাঠাইছেন তাহলে দশ রিয়াল ক্যাশব্যাক পাইছেন, তাহলে দশ পূরণ তেত্রিশ, তাহলে আপনার তেত্রিশ হাজার পাঁচশো সত্তর টাকা। এক হাজার রিয়াল পাঠাইলে এখন তেত্রিশ হাজার পাঁচশো সত্তর টাকা পাবেন। তেত্রিশ হাজার পাঁচশো সত্তর ভাগ এক হাজার রিয়াল, তাহলে তেত্রিশ টাকা সাতান্ন পয়সা রেট পড়লো। আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিছুটা হলেও বোঝাতে পারছি। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবসময় কোন ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে ভালো রেট পাবেন সবসময় জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। কারণ এখানে অনেকগুলো অ্যাপস আছে, সবগুলো অ্যাপস অনেকে চেকও করেন না। আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখলে পরে অতটুকু ধারণা পাবেন আপনি যে কোন অ্যাপস দিয়ে টাকা পাঠালে ভালো রেট পাবেন, কোন অ্যাপসে ভালো অফার আছে। তাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবসময় ভালো একটা পরামর্শ পাবেন এবং ভালো রেট বা ভালো অফার কোনটায় আছে, কোন অ্যাপসে দিচ্ছে সবসময় জানতে পারবেন ইনশাল্লাহ।